ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া বা'দা। প্রিয় দর্শক, ঈদের আনন্দ ধনী গরিব সবার মাঝে ছড়িয়ে দিতে ওয়াজিব করা হয়েছে সদকাতুল ফিতর। সদকাতুল ফিতর আরবি শব্দ। সদকা অর্থ দান আর ফিতর মানে রোজার সমাপন। অর্থাৎ ঈদুল ফিতরের দিন আদায় করা সদকাকেই সদকাতুল ফিতর বলা হয়। এটিকে জাকাতুল ফিতর বা ফিতরাও বলা হয়ে থাকে। ঈদের দিন সকালে ঈদগাহে যাওয়ার আগে ফিতরা আদায় করা সর্বোত্তম। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের উদ্দেশ্যে বের হওয়ার আগে ফিতরা আদায় করার নির্দেশ দিয়েছেন। এই হাদিসটি দেখতে পারেন বুখারী শরীফের এক হাজার পাঁচশত নয় নং হাদিস। সাহাবায়ে কেরাম ঈদের আগে ফিতরা আদায় করেছেন, এরকম দৃষ্টান্ত পাওয়া যায়। নাফে রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত রয়েছে, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু ঈদের এক দুদিন আগেই ফিতরা আদায় করে দিতেন। এ হাদিসটি আবু দাউদ শরীফের এক হাজার ছয়শত ছয় নং হাদিস। ইসলামী আইন বিশারদগণের নির্ভরযোগ্য মত অনুযায়ী ঈদের আগে রমজানের শুরু থেকে বা রমজানের আগেও ফিতরা আদায় করা জায়েজ। তাই রমজানের আগেও কেউ যদি ফিতরার নিয়তে কিছু দান করলে তা ফিতরা গণ্য হবে। তবে ফিতরা ঈদের দিন বা রমজানের শেষ দিকে আদায় করাই উত্তম। উল্লেখ্য, বাংলাদেশে এবছর রমজানে ফিতরার হার জনপ্রতি সর্বনিম্ন একশত দশ টাকা এবং সর্বোচ্চ দুই হাজার আটশত পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সদকাতুল ফিতর সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। আমিন।